রেকর্ডে যদি আপনার অনুমতি দখল লেখা থাকে, তাহলে কি জমির রেকর্ডের যে মন্তব্যের ঘরে অনুমতি দখল লেখা থাকলে সেই রেকর্ড থেকে অনুমতি দখল মানে তোলা যায় বা মুছা যায়? বা বিএলআর অফিসকে যদি আবেদন করেন তাহলে কি আপনার মন্তব্য ঘর থেকে কেটে দিবে? তাহলে আপনি কি সেই জমি আবার পুনরায় বিক্রি করতে পারবেন বা কোনো ক্ষেত্রে অসুবিধা হবে না? তাহলে আসুন আজকে যে বিষয়গুলো আমি আপনাদেরকে বললাম সেইগুলো একটু বিস্তারিত আলোচনা করি। এই প্রশ্নের উত্তর যদি আপনি খুঁজতে চান তাহলে আপনাকে প্রথমে বিষয়টাই বুঝে নিতে হবে অনুমতি দখলটা কি। দেখুন, আগেকার যুগে কি হতো, কোনো দেখা গেল মালিক পক্ষ বা জমিদার পক্ষ তারা অনুমতি দিয়ে কাউকে চাষ করাতো এবং বলতো সেখান থেকে তার যে আয় সে আয় করে খেতে পারবে সেই জমি থেকে, সেজন্য কিন্তু জমির উপরে অনুমতি দখল দেওয়া হতো। কিন্তু পরবর্তী সময়ে কি হলো, এই অনুমতি দখল দেখা গেছে বংশানুক্রমিকে পরপর পরপর চলে এসেছে। এর মানে যেটা দাঁড়ায়, অনুমতির যে ব্যাপারটা, যতক্ষণ পর্যন্ত কোনো পরিবার সেই জমির ওপর নির্ভরশীল থাকবে সে ওই অনুমতি দখল এই সত্ত্বটা বা অধিকারটা পাবে। যদি দেখা যায় বংশানুক্রমিক আস্তে আস্তে কোনো স্টেজে বা কোনো প্রজন্মে সেই যারা রয়েছে তারা সেই জমির উপর নির্ভরশীল নয়, কেউ হয়তো চাকরি করেন, কেউ হয়তো ব্যবসা করেন, কেউ হয়তো অন্য কাজ করেন, কিন্তু সেই জমির উপর তাদের সংসার চলে না। তাহলে এইবার ওই যে জমির আসল মালিক যিনি অনুমতি দখল দিয়েছিলেন, তার যে বংশানুক্রমিক যারা বংশে রয়েছে তারা কিন্তু সেই জমি ক্লেম করতে পারে এবং সেই জমি তারা ফিরিয়ে নিতে পারে, যদি সেই জমির উপর নির্ভরশীল না হয় যারা অনুমতি দখলের রয়েছে তাদের বংশধরেরা। তাহলে কিন্তু এটা করা যায়, এটা আইনে লেখা রয়েছে। কিন্তু দেখা যায় বিএলআরও অফিস বা অন্যান্য অফিস যারা রয়েছে তারা কিন্তু, বিশেষ করে এটা বিএলআরও অফিসেরই কাজ, বিএলআরও অফিস এই রেকর্ডের মন্তব্যের ঘর থেকে অনুমতি দখল তারা কাটতে চায় না, কারণ আইনগত তাদেরও বাধা রয়েছে। কারণ এখানে কে এটা প্রুভ করবে যে বর্তমান সময়ে সেই যাকে অনুমতি দখল দেওয়া হয়েছিল তার বংশের এরা সেই জমির উপর নির্ভরশীল নয়, এটা কে প্রুভ করবে বা কে প্রমাণ করবে, এই ব্যাপারটা এসে যায়। সেজন্য বিএলআরও অফিস কিন্তু এখানে পিছিয়ে যায়, কারণ এখানে আইনের অস্পষ্টতা রয়েছে। যদি আইনে ওটা উল্লেখ করে দেওয়া হতো যে প্রুফ অফ ইনকাম এটা অমুক ডিপার্টমেন্ট নির্ধারণ করবে, তাহলে কিন্তু বিএলআরও অফিস সেই ডিপার্টমেন্টের রিপোর্ট পেয়ে এটাকে কাটিয়ে দিতে পারত বা মূল মালিককে ফেরত দিতে পারত, এক্ষেত্রে হতে পারত। কিন্তু আমরা অনেকেই দেখেছি যিনি অনুমতি দখল করেছিলেন উনিই জমিটা বিক্রি করে দিয়েছেন, পরবর্তীতে অনেকে জানতে পারেননি, তারা জমিটা কিনে নিয়েছেন। এরকমই বংশানুক্রমিক পর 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 এই অনুমতি দখলকারীরাই মালিক হয়ে উঠেছেন, কিন্তু আইনগতভাবে ওনাদেরকে মালিক বলা চলে না। তাহলে প্রশ্ন আসবে, জমিটা কেন ট্রান্সফার হচ্ছে, মোড অফ ট্রান্সফার এইভাবে কেন হলো, ট্রান্সফারের তো নিয়ম নেই, তাহলে ট্রান্সফার কেন হলো? দেখুন, রেজিস্ট্রি অফিসের কাজ হলো একটি দলিল দেখে আর একটা দলিলকে বা হস্তান্তর করা, সম্পত্তি হস্তান্তর করা। এক্ষেত্রে তারা কিন্তু দেখবে কার কাছে দলিল রয়েছে, আসল দলিল, এবং তিনি জমির মালিক কিনা, এটা কিন্তু যাচাই করার কর্তব্য হলো রেজিস্ট্রি অফিস। এবার অনুমতি দখলের ক্ষেত্রে সুস্পষ্ট নিয়ম না থাকার কারণে রেজিস্ট্রার অফিস অনেক সময় এই সব জমিগুলোকে যারা অনুমতি দখলে রয়েছে তাদেরকে মূল মালিক মনে করে এই জমি ট্রান্সফার করে দিয়েছে। এগুলো কিছু কিছু ক্ষেত্রে প্রযোজ্য হয়ে উঠেছে, কারণ জমির যে মূল মালিক সে কিন্তু অনেক সময় ট্রান্সফার করেনি, এরকম কিন্তু কেস অনেক রয়েছে। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে, এটা একবারে রেয়ার কেস, একবারে ধরুন দুর্বল মানুষ রয়েছে, তার জমিটা অন্য কেউ কেড়ে নিয়ে অনুমতি দখল তকমা দিয়ে সে কিন্তু ভোগ দখল করতে লেগেছে, এরকমও কিছু রয়েছে। এবার আমরা আসি আজকের যে মেন টপিক, আপনার রেকর্ডের মন্তব্যের ঘরে অনুমতি দখল লেখা আছে, কাটা যাবে কি যাবে না। দেখুন, অনেক কিছুই করা যায়, আবার অনেক কিছু করা যায় না, এটা বাস্তব সত্য ঘটনা। আপনার যদি এই ধরনের কোনো কিছু থেকে থাকে তাহলে আপনি একটা পিটিশন দাখিল করবেন বিএলআরও অফিসে। বিএলআরও অফিসার যিনি রয়েছেন উনি কিন্তু আপনাকে একটা দিক নির্দেশ করবে, সেই দিক অনুযায়ী যদি আপনি চলতে পারেন তারা কিন্তু সমস্যার সমাধানের কথা অনেক সময় তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে বেরিয়ে আসে যে আপনি এইখান থেকে কিভাবে সমস্যার সমাধান করবেন। আর আপনারা যদি দালালের খপ্পরে পড়ে যান তাহলে কিন্তু টাকা পয়সা দিয়ে দেখা যায় অনেক সময় আপনার কাজও হয় না, এরকমও হয়ে যায়। তাই আমরা যেটা সাজেস্ট করব, আপনারা সরাসরি এ বিষয়ে পিটিশন দাখিল করুন বা যিনি বিএলআরও অফিসার রয়েছেন ওনার সঙ্গে সরাসরি এ বিষয়ে কথা বলুন এবং দিক নির্দেশ উনি যেটা করছেন বা কোন দিক দিয়ে গেলে আপনি সমস্যার সমাধান করতে পারবেন সেটা ডাইরেক্ট কথা বলাটাই সবচেয়ে শ্রেয়।
আর অনেক সময় কিছু বিএলআর অফিসার থাকে যারা একবারে পুরোপুরি অস্বীকার করে দেয়, বলে এর কোনো রাস্তা বা পথ নেই। দেখুন, সেক্ষেত্রে আপনাকে এসডিএলআর এর কাছে যেতে হবে, এসডিএলআর এর কাছে কাজ না হলে ডিএলআর এর কাছে যেতে হবে। কারণ যেটা বিএলআরও অফিসার পারে না, সেটা কিন্তু ডিএলআরও অফিসারকে একটা স্পেশাল পাওয়ার দেওয়া আছে, সেই পাওয়ারের বলে সে কিন্তু এই কাজগুলো করতে পারে। এবং ডিএলআরও অফিসার যিনি, তিনি জেলার সর্বোচ্চ ভূমি বিষয়ক আধিকারিক এবং উনি মনে করলে বিএলআরও যেটা পাচ্ছে না, বিএলআরওর এখতিয়ারের বাইরে যেটা, সেটা কিন্তু ডিএলআরও অর্থাৎ জেলা ভূমি আধিকারিক উনি কিন্তু সেটা করতে পারেন। আমরা অনেক সময় দেখেছি যে বেশ কিছু বিতর্কিত জমি বা কোনো কিছু জমি যেটা সিদ্ধান্ত নিতে পারছেন না বিএলআরও, সে এটা সিদ্ধান্ত নিয়েছে ডিএলআরও, এরকম রয়েছে, এটা নিয়মেই আছে। এটা কিন্তু তাই বলে যে কোনো দুর্নীতি হচ্ছে বা কোনো কিছু হচ্ছে তা না, আইনের বাইরে নয়। তাই আপনাদেরকে বলছি, সরাসরি যিনি এই কাজগুলো করতে পারেন, যারা যারা, তাদের সঙ্গে আপনারা কথা বললে নিশ্চয়ই একটা সমস্যার সমাধানের পথ আসবে। তবে জানি আমরা বিষয়টা অনেকটা কঠিন, কারণ যাদের অনুমতি দখলের জমি রয়েছে তারাই বোঝে এই ব্যাপারটা, বা যারা এখনো পর্যন্ত হয়তো রেকর্ডও করাতে পারেননি এরকম জমি অনেক রয়েছে। যাই হোক, এটা কিন্তু পুরনো সময়কার ভুলে এই ব্যাপারগুলো চলে আসছে। আমাদেরই এরকম দেখা, একজন জমি কিনেছে অনুমতি দখল, কিন্তু উনি এই যে রেকর্ডও করাতে পারছেন না, জমি কিনে ফেলেছেন কিন্তু রেকর্ড করাতে পারছেন না। বিএলআর অফিসে গেলে বলছে এই জমি রেকর্ড হবে না, উনি কিন্তু মহা বিপদে পড়েছেন। তাই আপনারা জমি কেনার আগে অন্তত RS record, CS record না পারা যায় RS রেকর্ডটা অন্তত চেক করুন, জমিতে কোনো গন্ডগোল আছে কিনা দেখুন, কেবি রেকর্ডটা চেক করুন। যাই হোক, আজকে আমি এইটুকুই বললাম, বেশি ভিডিওটি বাড়াচ্ছি না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।